আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পুজোর সময় এলো কাছে। মাধু বিধু দুই ভাই ছুটোছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসিছিল দ্বারে, দুজনে শুধালো তারে, "কী পোশাক আনিয়াছ কিনে?" পিতা কহে, "আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে।" সবুর সহে না আর, জননীরে বারবার কহে, "মাগো, ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি আনিয়াছে ঘরে, একবার দে না মা দেখায়ে।' ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানা ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, "আর নেই?" মা কহিল, "আছে আছে একজোড়া ধুতি ও চাদর।" রাগিয়া আগুন ছেলে, কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, "চাই না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুলকাটা সাটিনের জামা।' মা কহিল, "মধু, ছি ছি, কেন কাঁদো মিছিমিছি, গরিব যে তোমাদের বাপ। এবারে হয়নি ধান, গেছে কত লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। তবু দেখো কত ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সে কাপড় অনাদরে ফেলিলে ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে।' বিধু কহে, "এ জামা পছন্দ হয়েছে মোর, এ কাপড় পরাস আমারে।" শুনি মধু আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ধরে কহিলেন করুণ স্বরে তারে দুই বাহুতে ভরিয়া, "কিরে মধু, হয়েছে কি, তোরে যে শুকনো দেখি?" শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল, "বাবা আমাদের তরে আনিয়াছে শুধু দুখানা ছিটের কাপড়।" শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, "সেজন্য ভাবনা কি বা তোর?" ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, "ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে।" গুপির সে জামা লয়ে মধু ঘরে যায় ধেয়ে, খুশি আর ধরে নাহি মুখে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, "দেখো কাকা, চেয়ে দেখো মামা, এই আমাদের বিধু ছিট পরিয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা।"
মা শুনে কহেন আসি, লাজ অশ্রু জলে ভাসি, কপালে করি করাঘাত। হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারু কাছে পাতি নাহি হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে। ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু, আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সব চেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে, দরিদ্র পিতার স্নেহে, ছিটের জামাটি করে আলো, ছিটের জামাটি করে আলো। ধন্যবাদ।
ভীষণ ভালো একটা কবিতা।